কাঁকড়ার ব্যবসা করতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন তথা ডিএনসিসি থেকে ট্রেড লাইসেন্স নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সে লাইসেন্স অনুযায়ী ব্যবসা প্রতিষ্ঠানের নাম ট্রাম্প অ্যাসোসিয়েশন, ব্যবসা প্রতিষ্ঠানের মালিকের নাম ডোনাল্ড ট্রাম্প, বাবার নাম ফ্রেড ট্রাম্প, মায়ের নাম ম্যারি অ্যান ম্যাকলিওড ট্রাম্প। বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মা বাবার নামও তাই। আর এই বিস্ময়কর বিষয় হলো, লাইসেন্সের মালিক হিসেবে রয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরই হাস্যোজ্জ্বল একটি ছবি। লাইসেন্সের মালিকের ব্যক্তিগত তথ্য ও ঠিকানা যাচাই করেও দেখা যায় সবই দেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের, সবই ডোনাল্ড ট্রাম্পের। তবে কি বাংলাদেশে এসে কাঁকড়া ব্যবসা করতে চান ট্রাম্প? না, সেটিও সত্য নয়, কারণ সেই ই ট্রেড লাইসেন্স ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া ঢাকার আফতাবনগরে। মূলত যে কোনো নামেই মিলছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ই ট্রেড লাইসেন্স। এই সুযোগে ভুয়া কার্ড বানাচ্ছেন অনেকে। এভাবে পাওয়া গেল ট্রাম্পের কার্ডও, বাদ যায়নি ইলন মাস্কও। আর এসব ঘটনা হাস্যরসের খোরাক হয়েছে সোশ্যাল মিডিয়ায়। প্রশ্ন উঠেছে কর্তৃপক্ষের কার্যাবলী নিয়েও। এ ব্যাপারে আরো জানা যাক বিশেষ এই প্রতিবেদনে।
বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিদের একজন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের অভ্যন্তরে যিনি সিদ্ধান্ত নেন যুদ্ধ কিংবা শান্তির, আর সেই ডোনাল্ড ট্রাম্প যদি ঢাকার আফতাবনগরে বসে কাঁকড়ার ব্যবসা শুরু করেন, কেমন হবে দৃশ্যটা? অবিশ্বাস্য, তাই না? কিন্তু এমন এক লাইসেন্স ঘুরছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, ছবি সহ ই ট্রেড লাইসেন্স, যেখানে স্পষ্ট লেখা মালিকের নাম ডোনাল্ড ট্রাম্প, বাবার নাম ফ্রেড ট্রাম্প, মায়ের নাম ম্যারি অ্যান ম্যাকলিওড ট্রাম্প, আর ঠিকানা মার্কিন যুক্তরাষ্ট্র। অর্থাৎ সবই প্রেসিডেন্ট ট্রাম্পের তথ্য। তবে প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হয়েছে চল্লিশ বাই বিয়াল্লিশ রোড নম্বর চার, ব্লক এফ, সেক্টর দুই, আফতাবনগর, বাড্ডা। এ থেকে বোঝা যায় মার্কিন প্রেসিডেন্ট আবেদন করেননি, তার অবশ্যই করার প্রশ্নও নেই, বরং অন্য কেউ করেছেন এমন ভুয়া নামে ডোনাল্ড ট্রাম্পের পরিচয়। ঘটনাটি এখানে থেমে নেই, খুঁজতে গিয়ে পাওয়া গেছে ইলন মাস্কের নামে ই ট্রেড লাইসেন্স। বিশিষ্ট এই ধনকুবের ছবি ব্যবহার করে ব্যবসা প্রতিষ্ঠানের নাম দেওয়া হয়েছে টুইটার। ব্যবসার ধরনে লেখা হয়েছে ডায়াগনিস্ট রেস্টুরেন্ট হাসপাতাল। ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা ব্যবহার করা হয়েছে মার্কেট স্কোয়ার তেরোশো পঞ্চান্ন, সান ফ্রান্সিসকো, যুক্তরাষ্ট্র। তার অঞ্চল দেওয়া হয়েছে বাংলাদেশের ভাটারা। এছাড়া মার্ক জাকারবার্গের নামেও একটি ভুয়া ই ট্রেড লাইসেন্স দেওয়া হয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে। এখানে ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হয়েছে মেনলো পার্ক, ক্যালিফোর্নিয়া নয় চার শূন্য দুই পাঁচ, অঞ্চল দেওয়া হয়েছে ভাটারা। একটি দুটি নয়, এমন অসংখ্য ভুয়া লাইসেন্স তৈরি হচ্ছে ঢাকার উত্তর সিটি কর্পোরেশনের ই পোর্টালে, যা নিয়ে এখন আলোচনা সমালোচনা, বিদ্রুপ কিংবা হাস্যরস দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। কেন এসব ভুয়া পরিচয় এই ট্রেড লাইসেন্স অনুমোদন দেওয়া হচ্ছে, এ ব্যাপারে কৌতূহল অনেকের। উত্তর সিটি কর্পোরেশনের সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তা বরাতে জানা গেছে, আগের পদ্ধতিতে কোনো ট্রেড লাইসেন্স নিতে হলে আবেদনকারীর আবেদনের পর সিটি কর্পোরেশনের রাজস্ব বিভাগের এক কর্মকর্তা মাঠ পর্যায়ে গিয়ে আবেদনপত্র যাচাই বাছাই করত।
যা করা হতো সরেজমিনে গিয়ে। এছাড়া ট্রেড লাইসেন্স পেতে আগে বিভিন্ন সংস্থা কিংবা অধিদপ্তর থেকে প্রয়োজনীয় অনুমতি বা ছাড়পত্র নিতে হতো। তখন ট্রেড লাইসেন্স কেবল পাওয়া যেত বৈধ এবং সবকিছু ঠিক থাকলে। তবে কিছুদিন আগেই নাকি ডিএনসিসির প্রশাসকের সভাপতিত্বে অনুষ্ঠিত রাজস্ব বিভাগের একটি সভায় ট্রেড লাইসেন্স সেবা দ্রুত ও সহজ করা নিয়ে নির্দেশনা দেওয়া হয়। সেখানে সিদ্ধান্ত অনুযায়ী আবেদনকারী লাইসেন্সের জন্য আবেদন করে প্রয়োজনীয় নথিপত্র সংযুক্ত করে টাকা জমা দিলেই স্বয়ংক্রিয়ভাবে এই ট্রেড লাইসেন্স ইস্যু হবে। আবেদনকারী নিজেই সেই লাইসেন্স প্রিন্ট দিয়ে ব্যবহার করতে পারবেন। আর এতেই বেঁধেছে বিপত্তি। এখন এই সুযোগকে কাজে লাগিয়ে অনেকে ভুয়া ট্রেড লাইসেন্স তৈরি করে নিচ্ছে, যে কারণে ডোনাল্ড ট্রাম্পের নামেও ঢাকায় কাঁকড়া ব্যবসারই ট্রেড লাইসেন্স ইস্যু হয়েছে। এমন আরো অনেক ভুয়া ট্রেড লাইসেন্স দেখা গেছে।